অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর কি জায়গা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। রাস্তার দুই পাশের দোকানপাট, রাস্তার দুই পাশের সৌন্দর্য, অনেক সুন্দর ফলের দোকান, মাধাইয়া বাজার দেখতে পাচ্ছ। মাধাইয়া বাজার, চান্দিনার পরে মাধাইয়া। তোমাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম, অবশ্যই কেমন লাগলো ফলের দোকানগুলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর লাগলো ফলের দোকান, তোমাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে আঙ্গুর ফল সাজিয়ে রেখেছে, বিভিন্ন ফল সাজিয়ে রেখেছে, খুবই সুন্দর লাগলো। এ কারণে তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবগুলো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। দেখতে পাচ্ছ, চান্দিনার পরে মাধাইয়া, রাস্তার পাশে ফলের দোকান, খুবই সুন্দর লাগলো, এ কারণে তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। অনেকগুলো পর্ব হবে, সবগুলো পর্ব কন্টিনিউ করে সবাই।